আমি বিয়ে করে ফেলেছি। ভাই বলতে এখনো কেমন লজ্জা করতেছে।
অবশেষে মিস্টার ট্রিপলার বিয়েটা করেই ফেললো। ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে আমরা সবাই জানতে পেরেছি মিস্টার ট্রিপলার বিয়ে করেছে, সেটা নিয়ে নেট দুনিয়ায় তোড়পাড় চলছে এখন। তো ভিউয়ার্স, তোমরা কে কে জানো মিস্টার ট্রিপলার বিয়ে করেছে তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। এবং মিস্টার ট্রিপলার তার নিজের মুখেই কিছু কথা বলেছেন তার ভক্তদের জন্য, তো চলুন সেই কথাগুলো আমরা শুনে আসি।
শুধুমাত্র পরিবর্তন একটা জিনিসে আসবে, আগে তোমরা অনেক বেশি করে আমার জন্য দোয়া করতে, এখন আমাদের জন্য দোয়া করা লাগবে। গাইস
তো গাইস, বুঝতেই তো পারলে মিস্টার ট্রিপলার তোমাদেরকে কি কথা বললো। যাই হোক, মিস্টার ট্রিপলার আমাদের সবার পছন্দের একটা ছেলে, সে বিয়ে করেছে, আমরা অনেক খুশি হয়েছি। কিন্তু সে face reveal কবে করবে সেটা কিন্তু এখনো বলেনি।
টিভির সাথে থেকেই নিজের face reveal করতে আছি। Are you guys ready for that?
তো পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তোমাদের সাথে জীবনে এতগুলো বছর পার করা, এর জন্য তোমাদেরকে এই ব্যাপারটা জানানো আমার একটা দায়িত্ব ছিল।
তো পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।